আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয় অনেক ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আজকেও হাজির হয়েছি সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে, আর সেটা হলো এই শীতে কিভাবে সবচেয়ে কার্যকর লোশনের মাধ্যমে শুষ্ক ত্বকের সমস্যা দূর করবেন। আজকে আমরা কথা বলবো ইমোলি লোশন সম্পর্কে। এই ইমোলি লোশন কি কাজ করে, কোন ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত, দাম কত, কিভাবে ব্যবহার করতে হবে, কারা কারা ব্যবহার করতে পারবে, কোথায় পাবেন, এ টু জেড বিষয় থাকবে আজকের এই ভিডিওতে। চলুন মূল ভিডিও শুরু করা যাক। তার আগে একটা কথা না বললেই নয়, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন সাধারণত শীতকাল, আর শীতকালে দেখা যায় আমাদের ত্বক খসখস করে ও ত্বকের উজ্জ্বলতা হারিয়ে যায়, বিশেষ করে মেয়েদের। মেয়েদের ত্বক খসখস করলে এটা খুবই বিরক্তর কারণ হয়, কেননা এই ধরনের খসখসে ত্বকের জন্য বিভিন্ন ধরনের উপকরণ সামগ্রী এবং প্রসাধনী সামগ্রী ব্যবহার করেছেন, কিন্তু কাজ হচ্ছে না। আজকে এমন একটি লোশনের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব, যা এই লোশনটি খুবই কার্যকরী, বিশেষ করে শুষ্ক ত্বকের জন্য। ত্বক করবে মলিন, মসৃণ, কোমল, ফর্সা, নরম ও সুন্দর। সুপ্রিয় দর্শক, চলুন পরিচিত হওয়া যাক ইমোলি লোশন সম্পর্কে। ইমোলি লোশন প্রস্তুতকারক প্রতিষ্ঠান স্কয়ার ফার্মাসিউটিক্যাল। আমরা জানি স্কয়ার খুবই স্বনামধন্য ফার্মাসিউটিক্যাল, তারা তৈরি করেছে ইমোলি লোশন, যা দাম দুশো পঞ্চাশ টাকা। সুপ্রিয় দর্শক, এখন চলুন জেনে নেওয়া যাক যে ইমোলি লোশনের কাজ কী। সাধারণত যাদের শুষ্ক ত্বক, ত্বক খসখস করে ও ত্বকে শুষ্কতা অনুভব হয়, তাদের জন্য খুবই কার্যকর ইমোলি লোশন। এটা মূলত ময়শ্চারাইজিং লোশন, যা ছেলে এবং মেয়ে ব্যবহার করতে পারবে। চলুন জেনে নেওয়া যাক যে ব্যবহারের নিয়ম বিধি। সুপ্রিয় দর্শক, ইমোলি লোশন ব্যবহার করার নিয়ম প্রতিদিন সকালে একবার এবং রাত্রে একবার। এটা ছেলে এবং মেয়ে যে কেউ ব্যবহার করতে পারবে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা শুষ্ক ত্বকের সমস্যায় ভুগছেন তাদের জন্য সবচেয়ে ভালো কার্যকরী সমাধান হতে পারে ইমোলি লোশন, যা স্কয়ার ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত এবং এটা যে কোনো ফার্মেসিতে খোঁজ করলে আপনারা পেয়ে যাবেন। চলুন জেনে নেওয়া যাক যে দাম কত এবং কোথায় পাওয়া যাবে। সুপ্রিয় দর্শক, ইমোলি লোশন কেউ যদি নিতে চায় তাহলে অবশ্যই কুরিয়ার সার্ভিস নিতে পারেন, কিংবা নিকটস্থ ফার্মেসিতে আপনারা খোঁজ করলে পেয়ে যাবেন ইমোলি লোশন। সুপ্রিয় দর্শক শ্রোতা, দাম দুশো পঞ্চাশ টাকা। তো সুপ্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওটিতে আলোচনা করলাম কিভাবে সবচেয়ে কার্যকর লোশনের মাধ্যমে শুষ্ক ত্বকের সমস্যার সমাধান করবেন। যারা দীর্ঘদিন ধরে বিভিন্ন ধরনের প্রসাধনী সামগ্রী ব্যবহার করার পরেও ঠিক হচ্ছে না তাদের ত্বক, তাদের জন্য সবচেয়ে ভালো। ত্বক কবে মলিন, মসৃণ, কোমল, মোলায়েম, ফর্সা, সতেজ ও সুন্দর। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি যদি এতটুকু হেল্পফুল এবং ভালো মনে হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও পেতে আপনাদের সুবিধা হয়। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা চাইলে আমাদের সাথে ফেসবুক পেজে যুক্ত হতে পারেন। ফেসবুক পেজ ঠিকানা at the rate of viral today Facebook dot com. তো এই ছিল আজকের ভিডিও যে কীভাবে সবচেয়ে কার্যকর লোশন ব্যবহার করে ত্বক করবেন মলিন, মসৃণ, সুন্দর, ফর্সা, সতেজ ও কোমল। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা কী বিষয়ে ভিডিও চান তো অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে জানিয়ে দিন, যাতে আমরা ওই বিষয়ে ভিডিও নিয়ে আসতে পারি। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।